আজকের গল্প সেই সত্যের প্রতিচ্ছবি, যেখানে একজন মা তার ছেলেকে কাঁধে বসিয়ে আকাশ পর্যন্ত পৌঁছে দিলেন, কিন্তু সেই ছেলেই উঁচু পদ এবং ঝলমলে জগতে হারিয়ে গিয়ে সেই মাকে পরিচারিকা বলে বসল। যেই মা না খেয়ে তাকে খাইয়েছিলেন, রক্ত ঝরিয়ে তার বই কিনেছিলেন, সেই মাকেই সে এক মুহূর্তে পর করে দিল। কিন্তু বিধির বিধান দেখো, ঠিক পরের দিনই সেই নারী পুরো রাজ্যের প্রধান বিচারপতি, চিফ জাস্টিস হয়ে সেই ছেলের সামনে এসে দাঁড়ালেন। আর তখন যা ঘটল তা মানবতার ভিত নাড়িয়ে দিল। বন্ধুরা, পুরো গল্পটা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কিন্তু তার আগে এই ভিডিওটিতে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে নিজের ও নিজের শহরের নাম অবশ্যই লেখো। জয়পুরের পার্ক বাইপাস রোডে সেদিন সন্ধ্যায় এক অন্যরকম জৌলুস ছিল। রাস্তার ধারে লাগানো হলুদ আলো নিজেদের আশেপাশের বাতাসকেও আলোকিত করছিল। লম্বা সারিতে দাঁড়ানো গাড়িগুলো স্পষ্ট দেখাচ্ছিল যে আজ কোনো বড় ভোজের আয়োজন চলছে। সবচেয়ে বেশি আলো ঝলমলে ছিল আপুর্বা ভিলার সামনে, সেই বিশাল বাংলোটি যা সদ্য নিযুক্ত দেওয়ানি বিচারক, সিভিল জাজ আরব তিওয়ারিকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। ভেতরে পা রাখতেই দামি আতরের সুগন্ধ, সূক্ষ্ম আলোর ঝলকানি এবং হাসির প্রতিধ্বনি কোনো হোটেলের লবির মতো অনুভূতি দিচ্ছিল। আজকের দিনটি ছিল আরবের জীবনের প্রথম এবং সবচেয়ে বড় উৎসব, দেওয়ানি বিচারক হওয়ার গৌরব। অতিথিদের মধ্যে শহরের বড় উকিল, অভিজ্ঞ বিচারপতি, প্রশাসনিক কর্মকর্তা এবং প্রভাবশালী ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সবার চোখ ছিল সেই যুবকটির ওপর যে অল্প বয়সে এত বড় পদ লাভ করেছে। আরব কালো রেশমি বন্দগলা পরিধানে ঝলমল করছিল, হাতে ক্রিস্টাল গ্লাস, মুখে আত্মবিশ্বাসে ভরা হাসি। তার পাশে দাঁড়িয়েছিল তার বাগদত্তা নন্দিনী চৌহান, জয়পুরের বিখ্যাত আইনজীবী রাজদীপ চৌহানের মেয়ে। সে নীল গাউনে কোনো ফিল্ম স্টারের মতো জ্বলজ্বল করছিল। দুজন অতিথিদের স্বাগত জানাচ্ছিল যেন কোনো রাজ পরিবারের উত্তরাধিকারী। কিন্তু এই প্রাসাদতুল্য বাড়ির এক শান্ত কোণে রান্নাঘরের কাছে অন্ধকারে এক নারী নীরবে দাঁড়িয়েছিলেন। চেহারায় হালকা ক্লান্তি, কিন্তু চোখে এক অদ্ভুত দ্যুতি। ইনি হলেন মায়া তিওয়ারি, আরবের মা। সস্তা সুতির শাড়ি, আঁচলে হলুদের পুরনো দাগ আর চোখে গর্ব, তবে কোথাও লুকিয়ে থাকা দ্বিধাও ছিল। তিনি দূর থেকে নিজের ছেলেকে বড় বড় ব্যক্তিত্বদের সাথে কথা বলতে দেখছিলেন। মন বারবার বলছিল, আমার ছেলে আজ সত্যিই উচ্চতায় পৌঁছে গেছে। মায়ার সেই সময়ের কথা মনে পড়ে গেল যখন স্বামীর মৃত্যুর পর তিনি একা হয়ে গিয়েছিলেন। চার দেওয়াল, ভাঙা বাড়ি আর 10 বছরের একটি বাচ্চা, এটাই ছিল তার পৃথিবী। কোনো অবলম্বন নেই, কোনো উপার্জন নেই। কিন্তু মায়া ভেঙে পড়ার পাত্রী ছিলেন না। তিনি সেলাই শুরু করলেন, বাড়িতে টিফিন পাঠালেন, রাতভর বস্তার ওপর নকশি কাজ করলেন। কাপড়ে আঙুল বিঁধত, রক্ত বের হতো, কিন্তু ছেলের পড়াশোনা কখনো বন্ধ করেননি। তিনি প্রায়ই নিজে অভুক্ত থাকতেন, কিন্তু আরহবকে সবসময় গরম খাবার দিতেন। আরহবের বুদ্ধি ছিল প্রখর, পড়াশোনায় সে প্রথম হতো। মায়া তার সমস্ত স্বপ্ন তার বইয়ের মধ্যে বুনে দিয়েছিলেন। আরহব দিল্লি গিয়ে আইন পড়তে চেয়েছিল।
মায়া তার জন্য সোনার মঙ্গলসূত্র পর্যন্ত বন্ধক রেখেছিলেন, আর আজ সেই ত্যাগের জৌলুস সেই বিশাল বাংলোর প্রতিটি আলোতে দেখা যাচ্ছিল। এদিকে অতিথিদের গ্লাস খালি হচ্ছিল। মায়ার মনে এলো, আজ আরবের বড়দিন, আমিও একটু সাহায্য করি। তিনি রান্নাঘরে গেলেন। চুপচাপ চুলার পাশে দাঁড়িয়ে পনিরের পকোড়া ভাজতে শুরু করলেন। হাত কাঁপছিল, কিন্তু মন ছিল খুশি। আজ আমার হাতের পকোড়া সব অতিথি খাবে, আজ আমার ছেলের খুশি। ট্রে সাজিয়ে তিনি ধীরে ধীরে ড্রয়িং রুমের দিকে গেলেন। আরব সেই সময় বিচারপতি সমীর রঘুবংশীর সাথে কথা বলছিল। মায়া দ্বিধা নিয়ে ডাকলেন, আরব বেটা, আরব। আরব এক মুহূর্তের জন্য থেমে গেল। তার নজর মায়ের ওপর পড়ল। সাধারণ কাপড়, হলুদের দাগ, তেলের গন্ধ। তার চেহারার ঔজ্জ্বল্য এক মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। নন্দিনী তার হাতে হালকা চাপ দিয়ে ইঙ্গিত দিল, ইনি এখানে কেন এলেন? ওদিকে বিচারপতি রঘুবংশীর স্ত্রী মায়াকে দেখে নাক কুঁচকে বললেন, নন্দিনী, ইনি কে? নন্দিনী উত্তর দিতেই যাচ্ছিল যে আরব জোরে হেসে বলল, ও হো, ইনি মায়া আম্মা, আমাদের পুরনো বাড়ির দেখভাল করেন, অনেক দিন ধরে কাজ করছেন। ট্রে তার হাত থেকে টেনে নিয়ে বলল, আম্মা, আপনি যান, বিশ্রাম নিন, এখানে স্টাফ আছে তো। পরিচারিকা সুলভ আচরণ তার কথাতে স্পষ্ট ছিল, যদিও সে শব্দটি উচ্চারণ করেনি, কিন্তু তিরস্কার তার কণ্ঠস্বর থেকে টপকে পড়ছিল। মায়ার পা টলমল করে উঠল, হৃদয় যেন কেউ ধারালো ছুরি ঢুকিয়ে দিল। তিনি মাথা নিচু করে নীরবে ঘুরে রান্নাঘরে ফিরে গেলেন। বাইরে হাসি, আলো, হাসির রোল, ভেতরে মায়ার জগৎ সেই চৌকাঠাই ভেঙে গেল। রান্নাঘরের দরজা ধীরে বন্ধ হল, আর বাইরের কোলাহলমুখর জগৎ হঠাৎ কোনো গভীর খাদের দূরবর্তী প্রতিধ্বনির মতো মনে হতে লাগল। অতিথিদের হাসি, গ্লাসের ঠোকাঠুকি, সঙ্গীতের ঢেউ, সব কিছু মায়ার শোনার ক্ষমতা থেকে অনেক দূরে চলে গিয়েছিল। তিনি ট্রেটা সাবধানে নিচে রাখলেন এবং দেয়ালের ওপর ভর দিয়ে মেঝেতে বসে পড়লেন। হৃৎস্পন্দন যেন কোনো ভারী হাতুড়ির নিচে চাপা পড়ে যাচ্ছিল। চোখে জল ভরে এসেছিল, কিন্তু গড়িয়ে পড়ছিল না। এক মায়ের হৃদয় ভেঙেছিল, কিন্তু তার কান্নারও যেন অনুমতি ছিল না, কারণ কান্নার সাহসও ক্লান্তিতে ডুবে গিয়েছিল। তিনি নিজেকে জিজ্ঞাসা করতে লাগলেন, এই দিনটি দেখার জন্যই কি আমি আমার স্বপ্নগুলোকে জ্বালিয়ে ছাই করে দিয়েছিলাম? বাইরের জৌলুস তার ভেতরের অন্ধকারকে আরও গভীর করছিল। দেওয়ালগুলো যেন তার নীরবতা শুনছিল। ওদিকে পার্টি শেষ হতে লাগল। অতিথিরা একে একে গাড়িতে উঠে বসলেন এবং ঝলমলে বাংলোটি খালি হতে লাগল। নন্দিনীর কণ্ঠস্বর এবার হালকা বিরক্তির সাথে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল, আরব, এরপর খেয়াল রাখবে, এ ধরনের জিনিস আমাদের ইমেজ খারাপ করে দেয়। আরব মাথা ঝাঁকাল, হ্যাঁ, পরের বার এমন হবে না। তাদের দুজনের কাছে এটা কেবলই একটা বিব্রতকর পরিস্থিতি ছিল, কিন্তু মায়ার কাছে এটা ছিল হৃদয়ের শিরায় চলা এক ধারালো ছুরি। রাতের নিস্তব্ধতায় যখন পুরো বাংলো ঘুমিয়ে পড়ল, মায়া সার্ভেন্ট কোয়ার্টারে বসে ছাদের দিকে তাকিয়ে রইলেন। ঘরের দেওয়াল পুরনো পোস্টার দিয়ে ঢাকা ছিল, কয়েকটিতে আরবের স্কুলের পুরস্কারের ছবি, কয়েকটিতে কলেজের ছবি। প্রতিটি ছবিতে সেই একই ছেলে, স্বপ্নে ভরা চোখ, হাতে বই, মুখে হাসি। আর প্রতিটি ছবির পেছনে লুকিয়েছিল মায়ার সংগ্রাম, যাকে আজ তার নিজের ছেলেই লজ্জা বলে মনে করল। এবার ধীরে ধীরে তার চোখ থেকে জল ঝরতে লাগল। হাত কাঁপছিল, কিন্তু ব্যথা তার চেয়ে অনেক বেশি তীব্র ছিল, যা তিনি অনুভব করতে পারছিলেন। হয়তো আমি সত্যিই তার জন্য বোঝা হয়ে গেছি। এই চিন্তা তার বুকে বছরের পর বছর ধরে জমা সাহসকে চিরে বেরিয়ে গেল। সকালের আবছা আলো ঘরে ঢুকতে লাগল। দূরে কোনো মন্দিরের ঘণ্টা হালকা আওয়াজে বাজতে লাগল। মায়ার চোখ পুরো রাত বন্ধ হয়নি। ওদিকে আরভও জেগে গিয়েছিল, কিন্তু তার মধ্যে কোনো অনুশোচনা ছিল না, কেবল এক অদ্ভুত অস্থিরতা। হঠাৎ মোবাইল বেজে উঠল। স্ক্রিনে নন্দিনীর নাম জ্বলজ্বল করছিল। সে কল তুলতেই তার কণ্ঠস্বর শোনা গেল, কঠোর, রাগান্বিত এবং সম্পূর্ণ স্বার্থপর। আরব, কাল যা হল তা একেবারেই সহ্য করা যায় না। তোমার মা আমাদের স্ট্যান্ডার্ডে মানানসই নন। যদি আমাদের মধ্যে সব ঠিক রাখতে হয়, তবে তাকে অন্য কোথাও সরিয়ে দাও। আরব এক মুহূর্ত না ভেবে উত্তর দিল, হ্যাঁ, তুমি ঠিকই বলো, আমি দেখে নিচ্ছি। ব্যাস, এতটুকুই। না সে থামল, না ভাবল, না মনে করল যে কোন নারী তাকে এই উচ্চতায় পৌঁছে দিয়েছেন। সে সোজা সার্ভেন্ট কোয়ার্টারের দিকে গেল। দরজা অর্ধেক খোলা ছিল। ভেতরে মায়া বসেছিলেন, তার শূন্য চোখের রহস্যময় অন্ধকারে হারিয়ে গিয়ে। চেহারা ক্লান্ত কিন্তু শান্ত, যেন রাত তার ভেতরের শেষ আশাটুকুও খালি করে দিয়েছে। আরব সংবেদনশীলতা ছাড়াই বলল, মা, চলুন, আমি আপনাকে একটা ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছি। মায়া তার দিকে তাকালেন। না কোনো অভিযোগ, না কোনো নালিশ, কেবল এক ক্লান্তি যা নিজের অর্থ হারিয়ে ফেলেছে। তিনি তার পুরনো পুটুলিটি নিলেন। তাতে শুধু দুজোড়া কাপড় আর একটি ছবি ছিল, যেখানে ছোট আরব তার কোলে হাসছিল। সেই ছবিটিই ছিল মায়ার পৃথিবী, বাকি সব অর্থহীন। আরব আকে গাড়ির পেছনের সিটে বসালো এবং গাড়ি পার্ক বাইপাস থেকে বাইরে নিয়ে গেল। রাস্তা জুড়ে মায়া চুপ ছিলেন। তিনি কেবল রাস্তার দুপাশে ছুটে চলা গাছগুলোর দিকে তাকিয়ে রইলেন, যেন সেই গাছগুলো তার কাছ থেকে বিদায় নিচ্ছিল। কিছুক্ষণ পর গাড়ি একটি বড় সাদা রঙের ভবনের সামনে থামল। বোর্ডে লেখা ছিল, নবতী বৃদ্ধাশ্রম, জীবনের সন্ধ্যাবেলার আবাস। মায়ার হাত ঠান্ডা হয়ে গেল, হৃৎস্পন্দন ভেঙে মাটিতে পড়ে গেল। তিনি কাঁপানো স্বরে জিজ্ঞাসা করলেন, ব্যাটা, এটা কোথায় নিয়ে এলে? আরব চোখ না মিলিয়ে বলল, মা, এটাই আপনার জন্য সবচেয়ে সঠিক জায়গা। এখানে আপনার বয়সের মানুষ আছে। আমি ব্যস্ত থাকি, আপনার দেখভাল করতে পারব না। এই কথা শুনে মায়ার চোখে একটি নিঃসঙ্গ অশ্রু ভেসে উঠল, কিন্তু তা বাইরে পড়ল না। তিনি নিজেকে সামলে নিলেন, ধীরে বললেন, ঠিক আছে, মালিকরাও তো তাদের পুরনো কর্মীদের থেকে এভাবেই দূরত্ব তৈরি করে নেন।
আরব কিছু বলতে না বলতেই তিনি ভবনের ভেতরে চলে গেলেন। গেট তাদের পেছনে বন্ধ হল, যেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় সেখানেই শেষ হয়ে গেল। আরব কাগজে স্বাক্ষর করে ফিরে গেল। না কোনো অপরাধবোধ, না কোনো দ্বিধা, কেবল নিজের প্রতিপত্তি রক্ষার আত্মসন্তুষ্টি। মায়া বেঞ্চে বসে আকাশের দিকে দেখছিলেন। বাতাস তার আঁচল ওড়াচ্ছিল। তিনি ধীরে ফিসফিস করে বললেন, হে ভগবান, আমি এমন কি অপরাধ করেছিলাম? তার কণ্ঠস্বর ভেঙে যাওয়া, কিন্তু তবুও নীরবতা দিয়ে ভরা। তিনি জানতেন না যে এই একই ব্যথা পরের দিন তার ছেলের জীবন উল্টে দিতে চলেছে। পরের দিন সকালে জয়পুরের বাতাসে হালকা ঠান্ডা ছিল। রেড রোড থেকে দেখা আয়নার মতো চকচকে কোর্ট বিল্ডিংয়ের কাঁচ দুধেলা আলোতে ঝলমল করছিল। নতুন বিচারপতিদের জন্য আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ছিল, অভিমুখীকরণ সভা, orientation session. Arab silver grey Italian স্যুটে তার গাড়ি থেকে নামল। পার্কিংয়ে দাঁড়ানো উকিলরা তাকে দেখে সম্মানে মাথা নত করতে লাগলেন। নমস্কার জজ সাহেব, গুড মর্নিং স্যার। সে গর্বের ভারে আরও উঁচু বোধ করছিল। কাঁধে উচ্চাকাঙ্ক্ষার ঝলমলে ভার, চোখে নিজেকে নিয়ে অহংকারের জোয়ার। ঘরে বিরাজ করা নীরবতা আজ তার কাছে বোঝা মনে হল না। না মায়ের ডাক, না কোনো অভিযোগ, কেবল এক নিরুপদ্রব নীরবতা, যাকে সে নিজের উন্নতির সুগন্ধি পর্দা বলে মনে করল। কোর্টের বিশাল গলি দিয়ে হেঁটে এসে মুখ্য হলে পৌঁছাল। হলে সারিবদ্ধ চেয়ার, উঁচু কাঠের দেওয়াল এবং মঞ্চে রাখা গম্ভীর বিচারালয়ের সিংহাসন সবকিছুরই এক আলাদা গুরুত্ব ছিল। কয়েকজন প্রবীণ আইনজীবী নিজেদের মধ্যে ফিসফিস করে আলোচনা করছিলেন। আজ নতুন প্রধান বিচারপতি, চিফ জাস্টিস দায়িত্ব গ্রহণ করবেন। শুনেছি খুব কঠোর শৃঙ্খলাপরায়ণ, খুব তীক্ষ্ণ বুদ্ধি। নাম কি বললেন যেন? বিচারপতি মায়া রঘুবংশী। মনে হয় অন্য রাজ্য থেকে এসেছেন। আরবের কাছে এই নামটি সাধারণ মনে হল। সে মনে মনে ভাবল, যেই হোক, আমার কি যায় আসে, আমিও তো এখন জজ। যখন নতুন বিচারপতিদের বসার জন্য প্রথম সারিতে ডাকা হল, আরব সবার আগে গিয়ে বসল। তার মনে হল তার সাফল্য আজ সবার সামনে জ্বলজ্বল করবে। সে নিজেকে সেই মুহূর্তের মালিক ভাবছিল। ঠিক তখনই কোর্ট মাস্টারের উঁচু এবং কঠোর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, সাবধান, মাননীয় বিচারপতিদের আগমন। পুরো হল একসাথে দাঁড়িয়ে গেল। দরজার বড় ফ্রেমটি খোলা হল এবং তিনজন বিচারক ভেতরে এলেন, দুজন পুরুষ এবং মাঝে একজন নারী বিচারক। এবং সেই মুহূর্তেই আরবের শরীর যেন পাথরের হয়ে গেল, শ্বাস যেন কোনো অদৃশ্য হাত ধরে নিল। মঞ্চে দাঁড়িয়ে থাকা সেই নারী আর কেউ নন, তার মা মায়া তিওয়ারিই ছিলেন, নবনিযুক্ত প্রধান বিচারপতি মায়া রঘুবংশী। সেই একই চেহারার গভীরতা, সেই একই শান্ত চোখ, সেই একই দৃঢ় ব্যক্তিত্ব। কিন্তু আজ সেগুলোতে এক অচেনা শীতলতা ছিল। না কোনো আপনত্ব, না কোনো রাগ, কেবল এমন এক দৃঢ়তা যেখানে কোনো প্রকার সম্পর্ক তার গুরুত্ব হারিয়ে দেয়।
আরবের চোখ যেখানে আটকে গিয়েছিল, সেখান থেকে আর সরছিল না। গতকালই যাকে সে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল, আজ সেই নারী রাজস্থান হাইকোর্টের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত। তার শরীরে কাঁপুনি দৌড়ে গেল, কপালে ঘামের ফোঁটা দেখা দিল, হৃদস্পন্দন কানে হাতুড়ির মতো বাজতে লাগল। পেছনে বসা নন্দিনীও স্তম্ভিত ছিল। সে প্রধান বিচারপতিকে দেখল, তারপর আরবের দিকে। কিছু না বললেও তার মুখে ঘৃণা ছড়িয়ে পড়ল। অনুষ্ঠান শুরু হল। রেজিস্ট্রার একে একে নতুন বিচারপতিদের পরিচয় পড়ছিলেন। যখন তিনি আরবের কাছে পৌঁছালেন, তিনি স্পষ্ট কণ্ঠে বললেন, এবার আমরা সদ্য নিযুক্ত দেওয়ানি বিচারক আরব তিওয়ারির পরিচয় পেশ করছি। মায়া প্রথমবারের মতো তার সামনে রাখা নথি থেকে মাথা তুললেন। তার চোখ সরাসরি নিজের ছেলের চোখের সাথে মিলিত হল। সেই দৃষ্টিতে না মা ছিল, না কোনো ভাঙন, না কোনো অশ্রু, কেবল একজন নিরপেক্ষ, কঠোর, অটল বিচারপতি। সেই দৃষ্টি আরবের আত্মাকে চিরে দিল। সে এক মুহূর্ত তা সহ্য করতে পারল না। সে সাথে সাথে চোখ নামিয়ে নিল। অনুষ্ঠান শেষ হতেই মানুষজন মঞ্চের সামনে জড়ো হতে লাগল। আরব নিজের আসনে জমে যাওয়া পাথরের মতো বসেছিল। না ঠোঁট নড়ছিল, না হাত উঠছিল। তার ভেতরের গর্ব কোনো ছাইয়ের মতো ছড়িয়ে পড়েছিল। নন্দিনী তার কাছে এলো। তার কণ্ঠস্বর ঠান্ডা এবং কঠোর ছিল। তুমি তোমার মাকে পরিচারিকা বলেছ, যিনি আজ প্রধান বিচারপতি হয়ে এখানে দাঁড়িয়ে আছেন। তোমার ভেতরে মানবতাও অবশিষ্ট নেই। সে হাতে পড়া বাগদানের আংটিটি খুলে আরবের সামনে ফেলে দিল। এই সম্পর্ক এখনই শেষ। আমি তোমার সাথে এক মুহূর্ত চলতে পারব না। নন্দিনী দ্রুত বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার আওয়াজ আরবের ভেতরের শেষ আশাটুকুও ভেঙে দিল। ঠিক তখনই একজন আর্ঘি, অর্থাৎ অর্দলি এলো এবং বলল, জজ তিওয়ারি, মাননীয় প্রধান বিচারপতি আপনাকে তার কক্ষে ডেকেছেন। আওয়াজটা শোনা মাত্র আরবের পায়ে যেন পাথর বাঁধা হল। সে জানত যে এখন তার পক্ষে পালিয়ে যাওয়া সম্ভব নয়। গ্যালারির প্রতিটি টাইলস যেন তাকে তার কড়া পাপ মনে করিয়ে দিচ্ছিল। সে ধীরে ধীরে হেঁটে সেই দরজার সামনে পৌঁছাল, যেখানে লেখা ছিল মুখ্য বিচারপতি, বিচারপতি মায়া রঘুবংশী। তার বুক যেন তার হৃৎপিণ্ড গলায় এসে ধরফর করছিল। হাত কাঁপতে লাগল। সে দরজায় টোকা দিল। ভেতর থেকে সেই গম্ভীর, দীর্ঘ কণ্ঠস্বর এলো, ভেতরে এসো। আর এখান থেকেই শুরু হতে যাচ্ছিল সেই ছেলের সবচেয়ে কঠিন মুখোমুখি হওয়া, সেই মায়ের সাথে যিনি এখন কেবল মা নন, এই রাজ্যের সর্বোচ্চ বিচারিক শক্তি। দরজা খুলতেই ভেতরের দৃশ্য কোনো রাজকীয় কক্ষের মতো দেখাল। উঁচু দেওয়াল, কাঠের জৌলুস, ফাইলের লম্বা সারি এবং মাঝে বিশাল টেবিলের পেছনে বসেছিলেন প্রধান বিচারপতি মায়া রঘুবংশী। তার ব্যক্তিত্বে এমন এক কঠোর স্থিরতা ছিল যা কোনো পর্বতের মতো লাগছিল। এক মুহূর্তের জন্যও মনে হল না যে এই নারী গতকাল পর্যন্ত একটি সাধারণ সুতির শাড়িতে ঘামে ভেজা আঁচল সামলানো মা ছিলেন। আরব ভেতরে ঢুকেই ভেঙে পড়ল। সে সামনে পা বাড়াল এবং টেবিলের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল।
অনবরত তার চোখ থেকে জল ঝরছিল, কণ্ঠস্বর ভেঙে যাচ্ছিল। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার মন ভেঙে দিয়েছি। মায়ার মুখমণ্ডল নির্বিকার রইল, তার হাত পর্যন্ত নড়ল না। কেবল চোখ আরবের এই ভেঙে পড়া রূপটিকে এক কঠোর সিদ্ধান্তের মতো দেখছিল। কিছু মুহূর্ত পর্যন্ত ঘরে কেবল একটিই শব্দ ছিল, আরবের অসহায় কান্নার শব্দ। তারপর মায়া ধীরে ভারী স্বরে বললেন, দাঁড়াও, জজ তিওয়ারি। তার কণ্ঠে মায়ের নরম স্পর্শ ছিল না, সেই সুর ছিল কোনো আদালতের আদেশের মতো। আরব টলতে টলতে দাঁড়াল, চোখ নামানো, শ্বাস ভেঙে যাওয়া এবং মন নিজের অপরাধের ভারে চাপা পড়ে থাকা। মায়া টেবিলের উপর রাখা নথি বন্ধ করলেন এবং বললেন, তুমি আমার কাছে ক্ষমা চেয়েছ, কিন্তু ভাবো অপরাধটা কার হল? আমার, নাকি তুমি নিজেই নিজের আত্মাকে আঘাত করেছ? তার কণ্ঠে বহু বছরের ব্যথা, সংগ্রাম এবং নীরবতা ভেসে বেড়াচ্ছিল, কিন্তু অশ্রু একটিও ঝরল না, কারণ একজন মা কাঁদতে পারেন, কিন্তু প্রধান বিচারপতি পারেন না। মায়া আরও বললেন, আমি সেই নারী যে তোমার হাত ধরে হাঁটতে শিখিয়েছিল, যে রাত জেগে পড়াশোনা করিয়েছিল। তোমার জামাকাপড় সেলাই করতে করতে আমার আঙুল রক্তাক্ত হয়েছে, আর তুমি সেই মাকেই অতিথিদের সামনে পরিচারিকার মতো বানিয়ে দিলে। প্রতিটি বাক্য আরবের বুকে কাঁটার মতো বিঁধছিল। তার চোখ লাল হয়ে গিয়েছিল, কথা বলা কঠিন ছিল। সে আবার ফুপিয়ে উঠল, আমি লজ্জিত মা, আমি জানতাম না। মায়া মাঝখানে থামিয়ে দিলেন, জানাটা তোমার দায়িত্ব ছিল। আমি গত 10 বছর ধরে বিচার বিভাগে কর্মরত। যখন তুমি দিল্লিতে আইন পড়ছিলে, আমি মধ্যপ্রদেশের আদালতে বিচার দিচ্ছিলাম। তুমি একবারও জিজ্ঞাসা করনি, মা আপনি কেমন আছেন, কোথায় আছেন, জীবন কেমন চলছে। ঘর নীরব হয়ে গেল। প্রতিটি শব্দ সত্যের হাতুড়ি ছিল। মায়া ধীরে ধীরে জানালার কাছে গেলেন। বাইরে ছড়িয়ে থাকা বিচারালয়ের ভবন সূর্যের আলোতে ঝলমল করছিল, যেন ঈশ্বর তার দিকেই ইঙ্গিত দিচ্ছিলেন। তার কণ্ঠস্বর ভারী কিন্তু স্পষ্ট ছিল, তুমি আমাকে বৃদ্ধাশ্রমে রেখে এলে কেবল এই কারণে যে আমি তোমার জগতের উপযুক্ত ছিলাম না। তোমার চোখে আমার শাড়ি পুরনো ছিল, আমার ভাষা সাধারণ ছিল, আমার উপস্থিতি তোমার প্রতিপত্তির ওপর বোঝা ছিল। তার চেহারা এখন আর মায়ের ছিল না, এক এমন নারীর ছিল যিনি জীবনের প্রতিটি পরীক্ষা একা পার করেছেন। আরবের কণ্ঠস্বর ফেটে যাচ্ছিল, মা, ভুল হয়ে গেছে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। মায়া তার দিকে ঘুরে বললেন, বাঁচার চিন্তা করো না, আমি তোমাকে কখনো মরতে দিইনি, কিন্তু আজ যে শাস্তি পাবে তা তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হবে। তিনি টেবিল থেকে একটি ফাইল তুলে আরবের সামনে রাখলেন। আরবের হাত কাঁপছিল। পাতা খুলতেই শব্দগুলো সামনে এলো। আরব তিওয়ারিকে অবিলম্বে জয়পুর হাইকোর্ট থেকে শিবপুর উপজেলা আদালতে বদলি করা হল। আরবের শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো মনে হল। সে প্রায় চিৎকার করে বলল, মা, এটা করো না, আমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। মায়ার চোখে এখন এক অদেখা শক্তি ছিল। যখন তুমি আমাকে বৃদ্ধাশ্রমের গেটে নামিয়েছিলে, তখন কি তোমার আমার জীবনের প্রতি কোনো চিন্তা ছিল?
সেই সময় কি তোমার চোখে চোখ রাখার সাহস ছিল? আরবের কাছে কোনো শব্দ ছিল না, কেবল ভেঙে যাওয়া হৃদয় আর অপরাধের ভার।
মায়া কঠোরভাবে বললেন, এখন যাও, শিবপুরের মাটি থেকে তুমি মানবতার গন্ধ পাবে। সেখানে সেই সব মানুষের মাঝে কাজ করো যাদের কুড়ে ঘরে সম্মান বাস করে। আরব সেখানেই মেঝেতে বসে পড়ল, ভাঙা এবং হতাশ। কক্ষে কেবল একটি বাক্য প্রতিধ্বনিত হচ্ছিল, অহংকার সবসময় সবচেয়ে বড় পরাজয় নিয়ে আসে। মায়া চোখ ফিরিয়ে নিলেন। তার হৃদয় ভেতর থেকে কাঁদলেও তার চেহারা ছিল আইনের চেহারা। সন্ধ্যা নামতে নামতে জয়পুরের আলো আবছা হতে লাগল। রাস্তাগুলো হলুদ আলোতে ভিজে রাতের শুরুর ইঙ্গিত দিচ্ছিল। আরব তার ঘরে বসেছিল, জানালা খোলা, ঠান্ডা হাওয়া ভেতরে আসছিল, কিন্তু সে কোনো সতেজতা অনুভব করছিল না। তার সামনে টেবিলের ওপর পড়ে থাকা ফাইল শিবপুর উপজেলা আদালতের কথা বারবার মনে করিয়ে দিচ্ছিল যে জীবন এখন এমন এক মোড়ে পৌঁছেছে যেখান থেকে ফিরে যাওয়া সহজ নয়। সকালে সে শিবপুরের উদ্দেশ্যে রওনা হল। জয়পুরের চড়া রাস্তা, গাড়ির জৌলুস এবং শহরের দ্রুতগতি থেকে দূরে যেতে যেতে তার এমন মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য হাত ভেতর থেকে তাকে খালি করে দিচ্ছে। ঘণ্টার যাত্রার পর সামনে একটি ছোট শহর ভেসে উঠল। মাটির গন্ধ, কাঁচা দেওয়ালের বাড়ি, খেতে কাজ করা কৃষক এবং হালকা বাতাসে ওড়া ধুলো। শিবপুর এমন একটি জায়গা যেখানে সময় যেন ধীর গতিতে চলে। আদালত ভবনটি ছোট ছিল, দেওয়ালে চুন খসছিল, কাঠের পুরনো টেবিল, জানালায় জংধরা গ্রিল এবং গ্যালারিতে বসে থাকা গ্রামের মহিলারা, যাদের হয়তো ন্যায় বিচারের চেয়ে আশার অবলম্বনই এখানে টেনে এনেছিল। আরবকে স্বাগত জানালেন ক্লার্ক রামস্বরূপ। সাহেব, এখানকার মানুষ কম শিক্ষিত, কিন্তু দিলের দিক থেকে সরল। কখনো গলা উঁচু করে না, শুধু আশা করে যে বিচার পাবে। এই কথাগুলো তার ভেতরে এক অচেনা কম্পন সৃষ্টি করল। প্রথম দিনেই তার ঘরের বাইরে লম্বা লাইন পড়ে গেল। জমির বিতর্ক, মিথ্যা ঋণের কাগজ, পারিবারিক কলহ এবং সর্বোপরি দারিদ্র্যের মারে ভেঙে যাওয়া মানুষ। প্রতিটি চেহারায় ব্যথা ছিল, প্রতিটি কণ্ঠে ছিল অসহায়তা। কোনো অহংকার নেই, কোনো লোক দেখানো নেই, কেবলই ন্যায় বিচারের তৃষ্ণা। আরব সেই মামলাগুলো শুনতে শুনতে ধীরে ধীরে অনুভব করতে লাগল যে তার হাতে যে কলমটি আছে তা কেবল পদের চিহ্ন নয়, কারো জীবনের সিদ্ধান্ত। সেই সন্ধ্যায় একজন বয়স্ক কৃষক তার সামনে পেশ হলেন। চেহারা ক্লান্ত, কাপড় ময়লা, কিন্তু চোখে সত্যের আলো। সাহেব, আমার ক্ষেত আমার জীবন। ভাই ধাক্কা দিয়ে দখল করে নিয়েছে। না টাকা আছে, না কোনো অবলম্বন, শুধু সত্য নিয়ে এসেছি। তার কথা আরবকে ভেতর থেকে নাড়িয়ে দিল। তার মায়ের চেহারা মনে পড়ে গেল, সেই একই ক্লান্তি, একই ব্যথা, সেই একই আশা যাকে সে প্রত্যাখ্যান করেছিল।
মামলার শুনানির পর আরব প্রথমবারের মতো ন্যায় নয়, মানবতাকে অগ্রাধিকার দিল। তিনি স্থানীয় কর্মকর্তাদের ডাকালেন, অবিলম্বে তদন্তের আদেশ দিলেন এবং সেই কৃষককে অস্থায়ী সুরক্ষা দিলেন। কৃষক তার দিকে তাকিয়ে বললেন, সাহেব, ভগবান আপনার মঙ্গল করুন, আপনার মতো লোকেরাই দুনিয়া বাঁচায়। আরব প্রথমবার কারো আশীর্বাদে ভেতর থেকে স্পর্শ পেল। দিন কাটতে লাগল। শিবপুর ধীরে ধীরে তার ভেতরে প্রবেশ করতে লাগল। এখানকার মানুষের সরলতা, তাদের সংগ্রাম এবং তাদের সম্মান তাকে পরিবর্তন করছিল। প্রতিটি মামলা শোনার সময় তার মায়ের পরিশ্রমের কথা মনে পড়ত, সেই আঙুলগুলো যাতে সূচির দাগ ছিল, সেই কাঁধ যার ওপর বছরের পর বছর বোঝা ছিল, আর সেই হৃদয় যাকে সে এক মুহূর্তে ভেঙে দিয়েছিল। এক রাতে তার মন বলল, তুমি মায়ের কাছে অপরাধী, তাকে ছাড়া তোমার পরিচয় অসম্পূর্ণ। তার চোখে জল ভরে এলো। সে গভীর রাতে তার চেয়ার থেকে উঠল এবং বাইরে খোলা আকাশের দিকে তাকিয়ে রইল। বাতাসে কোথাও যেন মায়ের কণ্ঠস্বর ভেসে বেড়াচ্ছিল, আমি তোমাকে সব সময় সামলাব, তুমি যতই নিচে পড়ে যাও। পরের দিন সকালে সে জয়পুর ফিরে এলো, সোজা নব্বতী বৃদ্ধাশ্রমে পৌঁছাল। গেটের বাইরে দাঁড়ানোর সময় তার হৃদয় দ্রুত ধরফর করছিল। ভেতরে প্রবেশ করতেই মায়া একটি ঘরে বসেছিলেন। সাদা দেওয়াল, সাধারণ বিছানা, টেবিলের ওপর রাখা একটি বই এবং জানলা দিয়ে আসা হালকা আলো তার চেহারায় এক অতুলনীয় শান্তি দিচ্ছিল। আরব ধীরে ধীরে ভেতরে গেল। তার পা কাঁপছিল। এক মুহূর্ত পর সে তার কাছে পড়ে গেল। তার হাঁটুতে মাথা রেখে কাঁদতে লাগল, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি জীবনে সবচেয়ে বড় ভুল করেছি, তোমাকে ছাড়া আমার অস্তিত্ব অসম্পূর্ণ। মায়া তার দিকে তাকালেন, চোখ গভীর, কিন্তু এখন আর কঠোর নয়। তার ভেতরে বহু বছরের মায়ের মমতা আবার জেগে উঠল। তিনি ধীরে তার মাথায় হাত রাখলেন। সেই স্পর্শটি কোনো আশীর্বাদের মতো ছিল। ওঠো আরব, আমি তোমাকে ছাড়তে পারি না। মায়ের হৃদয় ভেঙে গেলেও সন্তানের প্রতি ভালোবাসা কখনো শেষ হয় না। আরব হাউমাউ করে কাঁদতে লাগল। মায়া তাকে বুকে জড়িয়ে নিলেন। বছরের পর বছরের জমানো দুঃখ এক মুহূর্তে বেরিয়ে এলো। কিছুক্ষণ পর মায়া বললেন, শিবপুর তোমাকে সেই জিনিস শিখিয়েছে যা জয়পুর কখনো শেখাতে পারত না। এখন তুমি জজ নও, একজন মানুষ হয়ে গেছ। আরব বলল, মা, আপনি আমার সাথে বাড়ি চলুন। মায়া হাসলেন, এখন বাড়ি সেটাই হবে যেখানে তুমি আমাকে সম্মান দেবে। আরব তার চোখের দিকে তাকাল। সেখানে এখন আর বিচারপতি নয়, একজন মা বসেছিলেন, যিনি তার সন্তানের ফিরে আসার প্রতীক্ষা বছরের পর বছর ধরে করছিলেন। দুজনে ধীরে ধীরে বৃদ্ধাশ্রমের বাইরে বেরিয়ে এলেন। আকাশ পরিষ্কার ছিল, বাতাসে এক নতুন শুরুর গন্ধ ছিল। জয়পুরের রাস্তাগুলো যেন আজ প্রথমবার স্বাগত জানাচ্ছিল। মা ছেলের এই পুনর্মিলন কেবল একটি মিলন ছিল না, এটি ছিল এক আত্মার পুনর্জন্ম। আর আরব সেদিন শিখল, অহংকার সিংহাসন দেয়, কিন্তু প্রেম জীবন।
যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করুন। কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম লিখুন, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্পগুলি কোথায় কোথায় মানুষের হৃদয় স্পর্শ করছে। তাই আজই আপনার মাকে আলিঙ্গন করুন, কারণ মায়ের ত্যাগ অমূল্য এবং তাদের সম্মান আমাদের সবচেয়ে বড় দায়িত্ব।